প্রতিষ্ঠাতা ফ্রেডরিক হেনরি রয়েস সম্পর্কে জানি। হেনরি রয়েস আঠারোশো তেষট্টি সালে ইংল্যান্ডের একটি ছোট্ট গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবা আটাকল চালাতেন, কিন্তু ব্যবসা ব্যর্থ হলে পরিবারটি লন্ডনে চলে আসে। আঠারোশো বাহাত্তর সালে বাবার মৃত্যুর পর পরিবারটি আর্থিক সংকটে পড়ে। মাত্র দশ বছর বয়সে রয়েস রাস্তায় সংবাদপত্র বিক্রি এবং টেলিগ্রাফ মেসেঞ্জার হিসেবে কাজ শুরু করেন। মাত্র এক বছরের আনুষ্ঠানিক শিক্ষার পর চোদ্দ বছর বয়সে রয়েস গ্রেট নর্দার্ন রেলওয়ে কোম্পানিতে শিক্ষানবিশ হিসেবে যোগ দেন এবং সেখানে তিন বছর কাজ করেন, যা তার প্রকৌশল বিদ্যার প্রতি আগ্রহ বাড়িয়ে তোলে। রয়েস পরবর্তীতে একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে নিজের ব্যবসা শুরু করেন এবং সফল হন। রয়েসের ইলেকট্রিক ব্যবসা এতদিন ভালোই চলছিল। হঠাৎ উনিশশো এক সালে আমেরিকা এবং জার্মানি ব্রিটিশ ইলেকট্রিক মার্কেটেও এন্ট্রি নিয়ে নেয়। এতে করে কম্পিটিশন অনেকটাই বেড়ে যায়। ফলে রয়েসের ইলেকট্রিক ব্যবসা আস্তে আস্তে ধসে পড়তে থাকে। রয়েস তার কোম্পানির এই দুরবস্থা দেখে অসুস্থ হয়ে পড়ে। পরবর্তীতে রয়েস ডক্টরের কাছে গেলে ডক্টর তাকে বলে, সুস্থতার জন্য আপনাকে ভ্রমণে বেরোতে হবে, পাশাপাশি আপনাকে একটি গাড়ি কিনতে হবে। এতে রয়েসের ভাগ্যের পরিবর্তন ঘটে। ডক্টর এর পরামর্শে রয়েস ডিকিউবিলি নামক একটি গাড়ি নেন। এই গাড়িটি প্রচুর পরিমাণে শব্দ উৎপন্ন করত, যার ফলে রয়েস গাড়ি চালাতে বিরক্ত বোধ করতেন। পরবর্তীতে রয়েস সিদ্ধান্ত নিলেন গাড়িটিকে সে তার ইচ্ছামতো মডিফাই করবে, যাতে করে রয়েস গাড়িটিকে আরামে চালাতে পারেন। গাড়িটি মডিফাই করে পুরোপুরি রিডিজাইন করে ফেলে, যাতে করে সে নিজে অবাক হয়ে যায়। ফলে তার নিজের মধ্যে গাড়ি বানানোর অনুপ্রেরণা জেগে ওঠে। রয়েস পরবর্তীতে একটি টিম তৈরি করে এবং সবাই মিলে গাড়ির ড্রয়িং বানাতে থাকে। গাড়ির সমস্ত পার্টসের ডিজাইন বানানোর পর সেগুলোকে ওয়ার্কশপে কাস্টিংয়ের জন্য পাঠানো হয়। সে সময় গাড়িগুলোতে যেসব সমস্যা ছিল সেগুলো সমাধান করে একটি ভালো মানের গাড়ি তৈরি করে ফেলে। উনিশশো চার সাল প্রথম এপ্রিলে গাড়িটিকে রাস্তায় নামানো হয়। গাড়িটিকে প্রথমে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত চালানো হয়। পরবর্তীতে রয়েস আরও দুইটি গাড়ি তৈরি করে, সেগুলোতে আগের তুলনায় আরও বেশি পরিবর্তন আনে। সে এখন অনেক ভালো গাড়ি বানিয়ে ফেললেও তার পক্ষে এই গাড়িগুলোকে পুরো দুনিয়ায় পৌঁছানো সম্ভব ছিল না। রয়েস তার গাড়িগুলোকে এক এক্সিবিশনে প্রদর্শন করানোর সময় হঠাৎ করে চার্লস রোলস এর রয়েসের গাড়িগুলোর উপর নজর পড়ে যায়। চার্লস রোলস একজন গাড়ি ব্যবসায়ী ছিলেন। সে আন্তর্জাতিকভাবে গাড়ি কেনাবেচা করতেন। যখন রয়েসের গাড়িগুলো রোলসের নজরে পড়ে, তখন রয়েসের গাড়িগুলো রোলসের কাছে এত ভালো লাগে যে তারা দুজনে পার্টনার একটি কোম্পানি খুলে ফেলে। পরবর্তীতে তারা তাদের কোম্পানির নাম দেয় রোলস রয়েস। উনিশশো ছয় সালে তারা তাদের রোলস রয়েস কোম্পানিটি অফিসিয়ালভাবে এস্টাবলিশ করে ফেলে। কোম্পানিটি প্রথমে তাদের চারটি গাড়ি দশ, পনেরো, বিশ এবং তিরিশ হর্স পাওয়ারের ইঞ্জিন বিশিষ্ট মডেলগুলি প্রদর্শন করে। রোলস রয়েসের বিশ্বাস ছিল যে তাদের গাড়িগুলোকে সবার মাঝে পরিচিত করার সবচেয়ে ভালো দিক হলো রেসিং টুর্নামেন্টে অংশগ্রহণ করা। তারা তাদের গাড়িগুলোকে দিয়ে রেসিংয়ে একের পর এক জয় করতে থাকে। ফলে রোলস রয়েস একটি লেজেন্ডারি ব্র্যান্ডে পরিবর্তিত হয়। এভাবে রোলস রয়েস একের পর এক গাড়ি তৈরি করতে থাকে।